সবসময় আসলে খুব সিরিয়াস কিছুই বলতে হবে, আমার সব দায়িত্ব পুরো দুনিয়াতে গল্প করা, সিরিয়াস কিছু আমি আমার কাঁধে নিয়ে নিব, I don't wanna do that. Definitely I wanna create a beautiful mix here as well. I wanna do action movies, I wanna do good romantic ones, horror, thriller is my favorite genre. তো ডেফিনেটলি এই ধরনের কাজের অফার পেলে করা হবে। যখন ড্রামাস করেছি অনেক বছর একটানা, তখন আমি সবসময় চেষ্টা করেছি আমার কাজে একটা সুন্দর মিক্সচার যাতে থাকে, so that people don't feel that Mehjabin is typed, ও শুধু রোম্যান্টিক কাজই করবে, ও রোম্যান্টিকের জন্যই ভালো, কিংবা ও শুধু কমেডি করবে। সো যখন আমার একদম শুরুর দিকে, তখন আমি ডেফিনেটলি শেখার জন্য অনেক সিম্পলার গল্পের সাথে জড়িত ছিলাম, যেখানে বেশিরভাগ কাজ আসলে the mail actor উনিই করতো, আমি পাশে থাকতাম গার্লফ্রেন্ড। সো এরপরে একটা সময় যখন একটু একটু আমার স্কিল বাড়া শুরু করে, আমি বুঝতে পেরেছিলাম দ্যাট আমাকে আসলে মানুষ চিনছে এবং আমি কি করতে পারি এটা দেখানোর সময় আসছে। তখন আমি আমার স্ক্রিপ্টস নিয়ে একটু হচ্ছে গিয়ে ডিফারেন্টলি ভাবা শুরু করি। তখন এই ধরনের রোল থেকে আমি একটু বেশি ডিমান্ড করা শুরু করি, যে কারণে অনেক ডিরেক্টর এরকম বলেছে, আমার স্ক্রিপ্টে তুমি কাজ করবে না, তুমি কি পড়েছো স্ক্রিপ্টটা, বা আমাকে চেনো, আমার কাজগুলো দেখেছো? So I said no to them. I never wanted to be a showpiece in any story, but for experience definitely এই ধরনের কাজ করা হয়েছে। বাট যখন থেকে আমার মনে হয়েছে no, I have more to offer, so I started creating this mix, যেটার কারণে at one point people were able to see my skills more. তো ওনারা যখন আসলে আমার কাজগুলো ঘেটে দেখতেন, তখন ওনারা দেখতেন that Mehjabin is doing thriller, she is doing horror, she is good fit for romantic stories, ও কমেডিও টুকটাক পারে। তো এই যে মিক্সচারটা আসলে হয়েছিল, I used to enjoy it. And যারা আসলে আমাদেরকে মোটিভেট করে, তারা এরকম করে আরও মোটিভেট করা শুরু করে দিল, যখন আমাকে বলা শুরু করলেন ওনারা that Mehjabin is versatile. So I used to love that. So when it comes to films, I definitely don't wanna be typed. সবসময় আসলে খুব সিরিয়াস কিছুই বলতে হবে, আমার সব দায়িত্ব পুরো দুনিয়াতে গল্প করা, সিরিয়াস কিছু আমি আমার কাঁধে নিয়ে নিব, I don't wanna do that. Definitely I wanna create a beautiful mix here as well. I wanna do action movies, I wanna do good romantic ones, horror, thriller is my favorite genre. তো ডেফিনেটলি এই ধরনের কাজের অফার পেলে করা হবে।